হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে কিন্তু ব্লগ ভিডিও না, আজকে আপনাদের সঙ্গে হাঁসের রেসিপি শেয়ার করবো, আমি যেভাবে হাঁস রান্না করি। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি, এইভাবে হাঁস রান্না করলে আপনার হাঁস অসাধারণ খেতে হবে, সবাই বাসার সবাই ফিদা হয়ে যাবে। আর এই রেসিপি ফলো করে যদি রান্না করেন, খুব দ্রুত রান্নাটা হবে যেরকম, তারপরে হচ্ছে আপনার একদম পারফেক্ট রান্না যাকে বলে। তো হাঁস কিন্তু আমরা সবাই মোটামুটি রান্না করতে পারি, সবাই পারি, কিন্তু এক একজনের স্টাইলটা এক এক রকম। তো দেখেন আমি হাঁসটাকে অনেকবার করে ধুয়ে নিছি। আচ্ছা, পানিটাকে আমি একটু ঝরিয়ে নিতেছি। তো 2.5 কেজি থেকে মানে 3 কেজি থেকে অল্প একটু হবে, কম হবে। আর মাশাআল্লাহ অনেক গোস্ত। তো এই হাঁসটা হচ্ছে আমি কুমিল্লা গেছিলাম কয়দিন আগে, তো এখানে আমার আম্মুর জন্য হচ্ছে আমার আন্টি দিয়ে দিছে হাঁসটা, আমার আম্মু বাসায় আছে, তো ভাবলাম আজকে হাঁসটা রান্না করি। এখন আদা দিয়ে দিছি আমি এখানে 3 টেবিল চামচের মতো। এবার ব্লেন্ডারে আমি যে মশলা করছিলাম, মানে আদা ব্লেন্ড করছিলাম, সেটা পানি একটু মানে ধুয়ে দিয়ে দিয়েছি আর কি। এইবার দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা, পরিমাণ মতো দিবেন। এখানে পরিমাণটা হচ্ছে কীভাবে বলবো, 3 টেবিল চামচের মতো হবে আর কি, দিলাম। ওকে, এইবার হচ্ছে গুঁড়া মশলা দেখেন, এখানে ধনিয়ার গুঁড়া দিচ্ছি, 3 টেবিল চামচের মতোই দিলাম। গুঁড়া মরিচ, শুকনো মরিচ আর কি, গুঁড়া মরিচটা হচ্ছে আপনাদের ঝাল মতো, আর হাঁস কিন্তু ঝাল ঝালই ভালো লাগে, একটু বেশিই দিবেন। হলুদের গুঁড়া দিব, হলুদের গুঁড়াটা পরিমাণ মতো। পেঁয়াজ একটু বড় বড় করে সাইজ দেখেন, একটু বড় বড় করে কাটা। এখন হাতে মাখাবো, একটু তেল দিব, দিয়ে হচ্ছে এখন হাতে মাখাবো। সরিষার তেল দিতে পারেন, আমার বাসায় সরিষার তেল আজকে নাই, মানে বিশেষ আয়োজন যখন হয় তখন থাকে না। এখন একদম সুন্দর করে হাতে মাখাবেন একদম। ও হ্যাঁ, জিরা গুঁড়াটা দিতে ভুলে গেছি। এইবার একটু জিরা গুঁড়ো দিয়ে দিব, প্যাকেটের জিরা গুঁড়াটা। রান্না শেষেও দিব, তাই একটু অল্পই দিলাম। আস্ত রসুনও কিন্তু আমি দিব, এখন না, এখন দিলে একদম গলে যাবে। আর একটু কষানোর মাঝখানে দিব আর কি। এখন আর কিছুই না, শুধু মাখাবো। বেশ, আমার মাখানো কিন্তু হয়ে গেছে। তো ইচ্ছে মতো হাতে একদম সুন্দর করে মাখাবেন। এবার একটা পাতিল বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল, রান্নার সয়াবিন তেল। হাঁস থেকে এমনিতেই প্রচুর তেল উঠে, তো আপনারা একটু কমই দিবেন।
দুইটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এইবার কিছু মেথি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা যেন না পুড়ে। আমার অল্প একটু পোড়া লেগে গেছে, খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন না পুড়ে। মেথিটাও ভাজা ভাজা হয়ে যাবে দেওয়ার সঙ্গে সঙ্গেই, কারণ চুলার আগুন অনেক বেশি। এবার হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি মাখানো। এখন ঢাকা দিয়ে রেখে দিব, ব্যাস। হাঁসের মাংস তো অনেকক্ষণ টাইম লাগবে, আর এটা ফার্মের হাঁস না যে তাড়াতাড়ি হবে। তো আমি একটু ঢাকা দিয়ে রাখছি। এবার চালটা হচ্ছে মিডিয়াম আঁচে রাখবো, এটা থেকে পানি উঠবে, সেই পানিটা দিয়ে হচ্ছে হাঁসটা সিদ্ধ হবে। এটাই হচ্ছে রান্নার আসল টিপস, কারণ এক্সট্রা করে আমি কিছু পানি টানি দেই নাই। ওই যে মশলাটা একটু ধুয়ে হালকা দিছিলাম, জাস্ট এটুকুই। এখন একদম ভালো করে যতক্ষণ না সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি কোনো পানি দিব না, এটাই কষানো হবে, সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকেন। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখেন এবার কিন্তু আমি গরম মশলাগুলো দিব। দেখেন তেমন কিছুই না, এখানে জয়ত্রী জয়ফলটা দিলে ভালো হতো, স্মেল খুব ভালো আসে জয়ত্রী জয়ফল অল্প পরিমাণে দিলে। তো আমার বাসায় যেহেতু নাই দিতে পারছি না, আপনারা প্লিজ দিবেন, দিয়ে দেখবেন টেস্ট একদমই অন্যরকম আসে। মানে হাঁসটাকে একটু শাহি ফ্লেভার আনার জন্য শাহি জিরা ইউজ করতে পারেন, তারপরে জয়ত্রী দিতে পারেন অল্প পরিমাণে। ব্যাস, এবার ঢাকা দিয়ে আরও কিছু সময় কষাবো।
এবার আমি কিছুক্ষণ পর এসে আস্ত কিছু রসুন দিয়ে দিচ্ছি, আপনারাও এটা দিবেন, কারণ হাঁসে কিন্তু অনেক মজা লাগে রসুনটা ভাতের সঙ্গে মেখে কিন্তু আমার অনেক ভালো লাগে, আর আমার জামাইয়ের তো এটা অনেক পছন্দ। সেই জন্য আমি যেই কোনো মাংসতে আমি আস্ত রসুন ইউজ করি, আর এটা তো হাঁস, তো অবশ্যই দিতে হবে।
দেখেন অনেকক্ষণ কষানো হয়েছে, তো তারপরে দেখেন এই অবস্থা। এখন কিন্তু মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে 90% সিদ্ধ হয়ে গেছে, আর 10% হয়তো বাকি। এখন ঝোলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা দিবেন। আজকে আমি খুব বেশি ঝোল রাখবো না, হাঁস খেতে কিন্তু ঝোল ঝোল ভালোই লাগে, কিন্তু আজকে একটু ভুনা ভুনা করে রাখবো।
আমার রান্না কিন্তু একেবারে শেষ পর্যায়ে। তো দেখেন কত সুন্দর আসছে কালারটা, আসলে আমি বোঝাতে পারছি না ক্যামেরায়। তো আপনারা বাসায় রান্না করে এভাবে খেয়ে দেখবেন, একবার হাতে মাখিয়ে বসালে কিন্তু অনেক মজা হয় হাঁস রান্নাটা।
এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি একটু ঢেকে এখন রেখে দিব। আপনাদের কিন্তু আমি লাইক দেখাচ্ছিলাম, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না রেসিপিটি, অন্যরাও যেন দেখার সুযোগ পায়। তো দেখেন এখন আমি কিন্তু এক পাশে খিচুড়ি রান্না করেছি, এটা হচ্ছে মুগ ডাল মসুর ডাল মিক্স করে ভুনা খিচুড়ি রান্না করেছি। তো আজকে হাঁসটা কিন্তু ভীষণই মজা হয়েছিল।
হাঁস ভুনার সঙ্গে কিন্তু চালের আটা রুটি অথবা এরকম ভুনা খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই। আবার ইনশাল্লাহ দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।